ঝাল খাবার, বিশেষ করে মরিচযুক্ত খাবার, বিশ্বজুড়ে বিশ্ব সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর স্বাদ যেমন তীব্র, তেমনি এর উপকারিতা ও অপকারিতাও উল্লেখযোগ্য। আজকের ভিডিওতে ঝাল খাবার সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রথমেই জানাই ঝাল খাবার কিভাবে কাজ করে। ঝাল খাবারে সাধারণত মরিচ বা চিলি পেপার ব্যবহার করা হয়, যেখানে প্রধান উপাদান হলো ক্যাপসিসিন। এটি মরিচের মধ্যে থাকা একটি রাসায়নিক যৌগ যা জ্বালাপোড়া অনুভূতির জন্য দায়ী। এটি মুখ, জিহ্বা, গলা এবং শরীরের অন্যান্য অংশে থাকা ব্যথার স্নায়ুকে উত্তেজিত করে জ্বালা অনুভূতির সৃষ্টি করে। এবার চলুন ঝাল খাবারের উপকারিতা নিয়ে আলোচনা করি। ঝাল আমাদের শরীরে মেটাবলিজম বাড়ায়। ঝাল বা ক্যাপসিসিন শরীরে তাপ উৎপাদন বাড়ায়, যার ফলে ক্যালোরি পড়ে বেশি। ঝাল রক্ত সঞ্চালন উন্নত করে। ঝাল খেলে হৃদস্পন্দন বাড়ে এবং রক্ত প্রবাহ ভালো হয়। ঝাল হৃদরোগ প্রতিরোধে সহায়ক হতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে ক্যাপসিসিন খারাপ কোলেস্টেরল বা LDL কমাতে সাহায্য করতে পারে। এবার ঝালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সম্পর্কে বলি। মরিচে ভিটামিন সি ও বিটা ক্যারোটিন থাকে, যা কোষের ক্ষয় রোধে সহায়ক। ঝাল ব্যথা উপশমে সাহায্য করে। ক্যাপসিসিন সমৃদ্ধ ক্রিম অনেক সময় জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিসে ব্যবহৃত হয়। ঝাল হজমে সহায়তা করে। ঝাল খাবার পেটের রস নির্গমন বাড়িয়ে হজমে সাহায্য করে। এবার ঝাল খাবারের অপকারিতাগুলো বলবো। যদিও এটা শোনার পর যাদের ঝাল পছন্দ তাদের একটু মন খারাপ হবে, যেমন এই মুহূর্তে আমার হচ্ছে। তার আগে একটু বলে নেই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে ঝাল খাবারের ক্ষতিকর দিকগুলো বলা যাক।
ঝাল খাবার থেকে অম্বল ও গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। অতিরিক্ত ঝাল পেটের অ্যাসিড বাড়িয়ে অম্বল সৃষ্টি করে। ঝাল থেকে পেট ব্যথা ও ডায়রিয়া হতে পারে, কারণ অতিরিক্ত ঝাল খেলে অন্ত্রের গতিশীলতা বেড়ে যাওয়ায় ডায়রিয়া হয়। এছাড়া ঝাল থেকে মুখ, জিহ্বা ও গলার জ্বালা হতে পারে। বেশি ঝাল খাওয়ার পর এই অংশগুলোতে জ্বালার অনুভূতি হয়। ঝাল থেকে মলত্যাগের সময়ও জ্বালা হতে পারে, কারণ হজম না হওয়া ক্যাপসাইসিন পায়ুপথে জ্বালা সৃষ্টি করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।